নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত। ডুরান্ডে পূর্ণ শক্তির দল নামাতে একের পর এক ফুটবলার এনে চলেছে ইস্টবেঙ্গল ক্লাব। শনিবার কাক ভোরে কলকাতায় এসে পৌঁছলেন অস্কার। তিনি আজই প্র্যাকটিসে নামতে পারেন, তবে মরশুমের প্রথমেই শনিবারের বেলায় অস্কারকে প্র্যাকটিসে দেখা যাবে কি না তা নিয়ে প্রচণ্ড কৌতূহল রয়েছে ইস্টবেঙ্গল সদস্য সমর্থকদের মধ্যে। অস্কারকে স্বাগত জানাতে বেশ কিছু অনুগামী উপস্থিত ছিলেন দমদম বিমানবন্দরে। দেখা গেল ইস্টবেঙ্গল ক্লাবের ফুটবলারদের বরণের জন্য দায়িত্বপ্রাপ্ত দুই কর্মকর্তা প্রশান্ত ওরফে ভাই এবং তারক, সেই জুটিকেও। পাশাপাশি আরও খেলোয়াড় আসছেন। আজকে মধ্যরাত পেরিয়ে ভোর ভোরের আলো ফোটার আগেই শহরে পা দেবেন সল ক্রেসপো। কিন্তু এর পাশাপাশি যেটা চমক হচ্ছে সেটা হচ্ছে মরক্কোর ফুটবলার হামিদির সঙ্গে ইস্টবেঙ্গলের কথাবার্তা চূড়ান্ত। সরকারিভাবে ঘোষণার আগে মরক্কোর স্ট্রাইকার হামিদিকে কলকাতায় নিয়ে আসতে পারে ইস্টবেঙ্গল ক্লাব। তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে রবিবার বেশি রাত, অর্থাৎ সোমবার ভোর রাতের দিকে। তেমনই কথাবার্তা চলছে। মরক্কো স্ট্রাইকারকে যদি ইস্টবেঙ্গল নিয়ে আসতে পারে তবে সেটা হবে যেমন চমক নতুন মরশুমে একেবারে নবসাজে সজ্জিত ইস্টবেঙ্গল ক্লাবকে দেখা যাবে। পাশাপাশি আসছেন মিগুয়েল, খুব গুরুত্বপূর্ণ রিক্রুট, বসুন্ধরাতে খেলেছেন, অস্কারের প্রিয় পাত্র, সেই মিগুয়েলও চলে আসছেন। সব মিলিয়ে একেবারে সোমবারের অপরাহ্ন থেকে জমজমাট হতে চলেছে ইস্টবেঙ্গলের প্র্যাকটিস। আমাদের সেদিকে নজর থাকবে। এটাই ছিল লাল হলুদের শিবির থেকে শেষ আপডেট। ইস্টবেঙ্গল সমর্থকরা আশায় বুক বাঁধতেই পারেন, যেভাবে ইমামি ইস্টবেঙ্গল এবার দল গঠনে সক্রিয়তা দেখিয়েছে সেটা সত্যি তারিফযোগ্য। বাকিটা ভাগ্য। ইস্টবেঙ্গলের সাবেক কর্মকর্তারাও এগিয়ে এসেছেন সভাপতির সৌজন্যে।
ইনভেস্টারকে ইনভেস্ট করেছেন তারা, এবং এর জন্যই আজকে ইস্টবেঙ্গল ক্লাব একেবারে নতুন করে দলটা সাজাতে পেরেছে। তাদের দল গত মরশুমেও খারাপ ছিল না, কিছুটা ভাগ্য দরকার হয়, যেটার কথা সুভাষ ভৌমিক প্রতি মুহূর্তে বলতেন। এখন দেখা যাক পঁচিশ ছাব্বিশ মরশুমে সেই ভাগ্যের সহায়তা ইস্টবেঙ্গল।